Daliya দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব আজ। এটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, আবার চটজলদি তৈরিও হয়ে যায়, খেতেও কিন্তু বেশ মুখরোচক। আসুন তাহলে এই সুন্দর সুস্বাদু মুখরোচক স্ন্যাক্স রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রেসিপি ডালিয়ার কাটলেট। এর জন্য একটা বাটিতে আমি নিচ্ছি দেড়শো গ্রাম ডালিয়া। বাংলাদেশের বন্ধুরা ডালিয়া বুঝতে পারেন না, তাদের জন্য বলে দিই, এটা কিন্তু ভাঙা গম বলতে পারেন, গমের ছোট ছোট টুকরো। ডালিয়াটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি দুবার জল পাল্টে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে ফিরে আসছি। আজ আমি যতটা ডালিয়া নিয়েছি তার থেকে বারো থেকে তেরোটা কাটলেট তৈরি হয়ে যাবে। ডিপেন্ড করছে আপনি কত বড় বা কী সাইজের ডালিয়ার কাটলেট বানাতে চাইছেন তার উপরে। জলটা ফেলে দিলাম, পরিষ্কারই ছিল তাও দুবার ধুয়ে নিলাম। এবারে অল্প একটু জল দিয়ে ডালিয়াকে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। আপনার হাতে সময় থাকলে দু তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, তবে আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। বেশিক্ষণ ভিজে থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই, সেটাই বলতে চাইছি। আধ ঘন্টা পরে ডালিয়া দেখুন বেশ সুন্দর কিন্তু ভিজে গেছে। একটু বেশি ভিজে গেলেও কিন্তু খুব একটা অসুবিধা নেই। এবারে এই জলটা ছেঁকে বের করে দেবো। ডালিয়া কিন্তু একদম ঝরঝরে করে নিতে হবে। জল একদম ঝেড়ে আমি এরকম করে ছাঁকনির মধ্যে রাখলাম যাতে সমস্ত জলটা বেরিয়ে যায়। একটু শুকনো থাকলে আমি যে বাইন্ডিং এজেন্ট মেশাবো এর মধ্যে সেটা কম মেশাতে হবে, আর তাতে কাটলেটগুলো কিন্তু বেশ সুস্বাদু হবে। সেজন্য জলটা একদম ঝরিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আর এক্সট্রা জল নেই। এবারে এই জল ঝরানো ডালিয়া আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে। এর মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ কুচোনো। আপনি চাইলে পেঁয়াজ ছাড়াও করতে পারেন, নিরামিষ করতে চাইলে পেঁয়াজটা স্কিপ করবেন। পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি সেটা দিলাম। দিচ্ছি টমেটো কুচানো কিছুটা। আপনি আপনার পছন্দ মতো সবজি এর মধ্যে মেশাতে পারেন, বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলোও দিতে পারেন। আমি পেঁয়াজ, টমেটো, ধনে পাতা কুচোনো দিলাম, আর দিচ্ছি কিছুটা পুদিনা পাতা কুচোনো। যে কোনো কাটলেটে পুদিনা পাতা কুচোনো দিলে কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচোনো, দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর এর মধ্যেই দেব এক চা চামচ গোটা জিরে, আর দিচ্ছি হাফ চা চামচ জোয়ান।
স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করে দিলাম, অল্প একটু আদা নিয়ে এর মধ্যে গ্রেট করে দিলাম। এর মধ্যে আপনি আপনার পছন্দ মতো ইনগ্রেডিয়েন্টস মেশাতে পারেন, যেটা দিলে মনে হবে কাটলেটটা স্বাদ বেশি ভালো হবে সেটা আপনি মেশাতে পারেন। যেমন চিলি ফ্লেক্স দিতে পারেন, অল্প একটু বিট নুন বা চাট মশলা দিতে পারেন। আমি আর অত কিছু মেশালাম না, সাধারণভাবেই করছি, তাতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। এর মধ্যেই দিয়ে দেবো দুটো সেদ্ধ আলু, এই সাইজের দুটো সেদ্ধ করা আলু গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে বেশ সুন্দর কাটলেটগুলো গড়া যাবে, কোথাও দলা দলা হয়ে থাকবে না, কাটলেটগুলো সুন্দর শেপটা তৈরি হবে। এর মধ্যে বাইন্ডিং এজেন্ট হিসেবে আপনি বেসন দিতে পারেন, চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি চালের গুঁড়োই দেব। দেড় টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছি। দেখুন, এই জন্যই বলেছিলাম ডালিয়া থেকে একদম জলটা ঝরিয়ে নিলে এই চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার বা বেসন যেটাই মেশান সেটা কম করে মেশাতে হবে, তাতে কাটলেটগুলো কিন্তু বেশ সুস্বাদু হবে। স্বাদ মতো নুন দিলাম, নিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। সুন্দরভাবে এটা মাখা হয়ে গেছে। এবারে এর থেকে কাটলেট গড়ে নিতে হবে। আপনি নিজের পছন্দের শেপে কাটলেট করবেন। এই মিশ্রণ একটু চটচটে হয়, হাতে লেগে যাচ্ছে, সেজন্য হাতে অল্প একটু সাদা তেল লাগিয়ে নেবেন। তারপরে কাটলেটগুলো গড়লে কিন্তু আর হাতে চটচট করবে না, আর অনেকগুলো কাটলেট আপনি একবার তেল মাখিয়েই গড়ে নিতে পারবেন। তারপরে আবার যখন হাতে একটু চটচট করবে তখন আবার একটু তেল মাখিয়ে নেবেন। দেখুন, আমি এই রকম শেপ দিচ্ছি, একটু চ্যাপটা করে দেবো, ধারগুলো বেশ সুন্দর করে একটু শেপ দিয়ে দেবো, প্লেন করে দেবো। এর মধ্যে আপনি ভাজা বাদাম দিতে পারেন, তবে বাদাম দিলে কিন্তু কাটলেটের শেপটা গড়তে একটু অসুবিধা হয়, সেজন্য আমি আর বাদাম দিইনি। মাঝখানটা এরকম করে একটু গর্ত করে দিলে কিন্তু সুন্দরভাবে ভাজা হবে। এখান দিয়েও তেলটা ঢুকবে, গরম তেলটা, তাতে ভেতরটাও সুন্দরভাবে কুক হবে। এইরকম করে আমি গড়ে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আপনি নিজের পছন্দের শেপে কাটলেট গড়ে নিতে পারেন। আরেকটা একটু তাড়াতাড়িতে দেখিয়ে দিচ্ছি। কাটলেটটা গড়বেন, আপনি যতটা বড় কাটলেট বানাতে চাইছেন সেই মতো একটু এর থেকে মিশ্রণ নেবেন, নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে দেবেন। এই কাটলেটটা যেন সব দিকে সমানভাবে চ্যাপটা হয় সেরকম করেই একটু চেপে দেবেন হাত দিয়ে, নিয়ে একটু মাঝখানটা গর্ত করে দেবেন। এটা না করলেও চলে, তবে এই মাঝখানে গর্তটা করলে কিন্তু ভেতরটাও সুন্দরভাবে রান্না হয়। এবারে এটা স্বাস্থ্যকরভাবে বানাতে চাইলে আপনি শ্যালো ফ্রাই করুন, ডিপ ফ্রাই না করে শ্যালো ফ্রাই করুন। অল্প একটু তেল দিয়ে একসাথে পাঁচ ছটা করে কাটলেট ভেজে নিন।
তেল ভালোভাবে গরম হলে আঁচটা প্রথমে একটু কমিয়ে রাখবেন, যখন বেশ সেট হয়ে যাবে উল্টে দেবেন আঁচটা কমানো অবস্থাতেই। তারপরে দুদিকটাই যখন অল্প অল্প করে একটু রান্না হয়ে গেছে সেই সময়ে আঁচটা একটু বাড়িয়ে তারপরে কিন্তু কাটলেটগুলো বেশ সুন্দর রং ধরে আসা পর্যন্ত ভেজে নেবেন। প্রথমেই নাড়াচাড়া করতে যাবেন না, একটু সেট হলে এরকম করে খুন্তি দিয়ে উল্টে দেবেন। খুবই সহজ কিন্তু, এগুলো ভেঙেও যায় না, ভীষণ সুন্দর খেতে হয় এটা। দেখুন একটু একটু করে উল্টে দিয়েছি। এবারে আরেকটু ভাজবো আমি, দুপিটটাই অল্প আছে, কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আঁচটা বাড়িয়ে দিয়ে মানে মিডিয়াম করে দিয়ে সুন্দর গোল্ডেন রং ধরে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকম ঘরোয়া সহজ রেসিপিগুলো আপলোড করি, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন এইরকম করে আমি ভেজে নিয়েছি। আবারও মনে করিয়ে দিচ্ছি, প্রথমটা লো আঁচে ভাজবেন, তারপরে মিডিয়াম আঁচ করে ভাজবেন, নাহলে কিন্তু এর ভেতরে তেল ঢুকে যাবে। দেখুন কত সহজে একটা কিন্তু সুন্দর স্ন্যাক্স রেসিপি তৈরি হয়ে গেল। খেতে সত্যিই বেশ ভালো হয়, বোঝাই যাবে না যে এটা কী দিয়ে তৈরি হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ারও করে দেবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো খুব তাড়াতাড়ি আবারও কোনো ঘরোয়া সহজ রেসিপির সাথে।